সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন উল্টাপাল্টা পোস্ট করে আমার ফ্রেন্ডদের মাথাটা নষ্ট করতে পারি। সকালবেলা চলে গিয়েছিলাম পাট খেতে, পাট পাতা চুরি করার জন্য। পাট শাক খেতে ইচ্ছে করছিল গরম ভাত দিয়ে। যাই হোক, সাথে রান্না করেছিলাম মাছের ভুনা সকালে নাস্তাটা করার জন্য। পাট শাকগুলো সুন্দর করে উঠে এভাবে নিয়ে আসছি বড় বড় গাছ থেকে। যাই হোক, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারে ধরা, আপনাদের আবার খেতে যেন ইচ্ছা না করে। যাই হোক, অনেকে পাট শাক পছন্দ করে না। পাট শাকগুলো সুন্দর করে চিকন করে পলে নিছি আর কি। পলে নিয়ে সুন্দর করে শুকনো মরিচ দিয়ে দিছি তেলে। আবার ভাইবেন না আমি কিন্তু সত্যি সত্যি চুরি করছি, কখনোই না। চুরি করা মহাপাপ, চুরি করে খাওয়া সম্পূর্ণ হালাল। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারাও চুরি করে খেতে পারেন, কোনো সমস্যা নাই। তো সুন্দর করে পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে ভেজে এখন আমি এখন পাতাগুলো ভাজা ভাজা করব। আর পাতাগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। যাই হোক, পাট শাক রান্না করলে আমার প্যারা লাগে এই কারণে। এটা ভাপ দেওয়ার মতো কোনো কিছুই নেই, যেহেতু আমি ভাজা ভাজা করব। আর এখানে কোনো পানি নাই, বড় বড় গাছের পাতা, তাই এখানে কোনো পানি নেই, কোনো প্রকার পানি নেই, মেডিসিন নেই, কোনো কিছুই নেই, হালকা বাড়তি আর কি। আর আমি ছোটোবেলা দেখছি আর কি যে মুরব্বীরা এটা কিন্তু রোদেতে শুকায় আর কি। আমার আম্মু শুকায় নাই, আমি অন্যকে দেখছি আর কি রোদে শুকায়, শুকিয়ে এটা রান্না করে তারপর খায়। খাই নাই কখনো। যাই হোক, সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে শাকটা আমি ভেজে নিতেছি। আর আমার ভালো লাগে না এই ছড়াতে, বিশেষ করে এই জিনিসটা আমার খুব বিরক্তকর জিনিস লাগে। তো সুন্দর করে তারপরও ছড়া ছড়া দিলাম, যেহেতু নিজে খাবো একটু ভালো করে খাওয়ানো লাগবে আর কি। আপনারা তো আর খাবেন না, নিজে যেহেতু খাবো তাহলে একটু ভালো করে রান্না করতে হবে। উল্টাপাল্টা করে সুন্দর করে নাড়াচাড়া করে সবগুলো শাক আমি একদম লবণের সাথে তেল পেঁয়াজ রসুনের সাথে সুন্দর করে মিশিয়ে নিছি। আর অনেকেই বলতে পারেন আমি কেন শুকনো মরিচটা ব্যবহার করি, আমার ঘ্রাণটা খুবই ভালো লাগে, মানে মুখের ভিতর দিলে একটা মচমচে ভাব হয় আর কি। তো আমি একটা কিপটা মানুষ, তো তিনটা চাক নিয়েছি, কারণ যেহেতু পাঙ্গাস মাছ অন্য কেউ খায় না, আমি আবার পাঙ্গাস লাভার। আমার শাশুড়িকে আগেই বলবো যে আমাকে পাঙ্গাস মাছ খাওয়াতে হবে, আমি কিন্তু পাঙ্গাসের পাগল। যাই হোক, তিনটা মাছ আমি এখানে ভুনা করব। তো একটা ভাই আমাকে একটা কমেন্ট করছিল যে আপু মাছ এত ছোটো কেন? আমি রিপ্লাই দিয়েছিলাম না এই জন্য ছোটো। হাসতে হাসতে আমার এই কমেন্টটা পড়ে আর কি খুবই হাসি পেয়েছিল। আমার এখনও মনে হইলে হাসি পায়। তো ভাইয়া মনে হয় উত্তরটা দেখে মনে হয় হাসছিল আমার মনে হয়, কারণ আমি যেহেতু হাসছি উনিও হাসছে অবশ্যই। তো যাই হোক, আমি বলছিলাম ভাই নাই তো এই জন্য তো ছোটো ছোটো। যাই হোক, আমি কিন্তু ছোটো ছোটো সব জিনিস ছোটো ছোটো কাটতে ভালোবাসি, আর এটা খেতে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।